একজন বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী রোহিঙ্গাদের সামনে কেন চিটাগাংয়ের ভাষায় কথা বললো, একবারও কি একটু ভেবে দেখেছেন?
তো ইয়ান খুশির দিনের কথা নইল।
যদি ভেবে না দেখেন, চলুন আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। কারণ ডক্টর muhammad yunus জানেন যে পাবলিক স্পিকিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে অডিয়েন্সকে কানেক্ট করা। ডক্টর muhammad yunus উনি এই উনার পাবলিক স্পিকিংয়ে কোন কোন টেকনিকগুলো অবলম্বন করেছেন, আমি Mohammad Robin Hossain as a H R and training professional হিসেবে এই বিষয়টা আজকে আপনাদের সাথে তুলে ধরবো যে উনি কোন কোন টেকনিকগুলো অবলম্বন করেছেন উনার পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে।
অন্ধারে অনার দেশত পৌঁছে দিতে পারে। তো ইয়ান খুশির দিনের কথা নইল।
আমি আশা করি যে এই টেকনিকগুলো আপনারা যদি আপনাদের লাইফে public speaking যখন দিতে যাবেন তখন এই বিষয়গুলো যদি আপনারা অ্যাড করেন, ডেফিনেটলি আপনার public speaking ভালো হতে বাধ্য। তো চলুন আমরা একটু ওনার ভিডিওটা অ্যানালাইসিস করে আসি। তো প্রথম পয়েন্টটা হচ্ছে যে পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে যে নো your audience. হ্যাঁ বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি কাদের জন্য আপনি পাবলিক স্পিকিং দিতে যাচ্ছেন আপনাকে সেই বিষয়টা আগে অ্যানালাইসিস করতে হবে। এখানে ডক্টর ইউনূস রোহিঙ্গাদের সাথে কথা বলতে গিয়েছেন, আর রোহিঙ্গারা চিটাগাংয়ের ভাষায় সবচেয়ে বেশি নিজেকে ভালোভাবে কানেক্ট করতে পারবেন, তাই উনি চিটাগাংয়ের ভাষাটা ব্যবহার করেছেন। তাই আপনাকে যে বিষয়টা করতে হবে, আপনি কোন অঞ্চলের মানুষকে আপনার পাবলিক স্পিকিং দিতে যাচ্ছেন সেই অঞ্চলের মানুষের ভালো লাগা, খারাপ লাগা, তাদের পছন্দের বিষয়, তাদের অপছন্দের বিষয়, তাদের কোন জায়গাগুলো বেশি ভালো লাগে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে আগে অ্যানালাইসিস করে যেতে হবে। নাম্বার সেকেন্ড বিষয়টা হচ্ছে যে সিম্পল এবং রিলেটেবল। হ্যাঁ, আপনার যে বক্তব্য দিতে যাবেন সেই বিষয়টা যেন সিম্পল হয় এবং তাদের সাথে রিলেটেবল হয়। ডক্টর ইউনূস তাই করেছেন। উনি ওনার বক্তব্যে একদম সাবলীল ভাষায় কথা বলেছেন। উনি কিন্তু অনেক বিষয়ে জটিল বিষয় তাদের সাথে আলোচনা করেননি যে আমার a world of three zeros বইতে আমি এই বই বিষয়গুলো আলোচনা করেছি, বা আমি এই বছর আমার দেশের জন্য কত পার্সেন্ট রেমিটেন্স আনতে পেরেছি, হ্যাঁ, বা আমি কতটুকু উন্নতি করেছি, এই বিষয়গুলো কিন্তু উনি রোহিঙ্গাদের সামনে শেয়ার করেননি। উনি যেটা করেছেন জাস্ট সিম্পল এবং সহজভাবে ওনাদের সাথে যে বিষয়গুলো যায় তাই শেয়ার করেছেন। নাম্বার থ্রি এবং নাম্বার ফাইভ, এই দুইটা পয়েন্ট খুবই ইন্টারেস্টিং, আবার যেটা আপনার পাবলিক স্পিকিংকে অন্য মাত্রায় নিয়ে যাবে। তাই পুরো ভিডিওটি আমি আপনাদেরকে দেখার অনুরোধ করছি। সো নাম্বার থ্রি পয়েন্টটা হচ্ছে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট। হ্যাঁ, ডক্টর muhammad yunus রোহিঙ্গাদের সাথে এই ইমোশনাল অ্যাটাচমেন্টের কাজটাও করেছে। চলুন আমরা একটু জেনে আসি যে উনি কিভাবে ইমোশনাল অ্যাটাচমেন্টের কাজটা করেছেন। সেটা হচ্ছে ডক্টর ইউনূস শেয়ার করেছেন যে গুতারেস আজকে রোজা রেখেছেন, যেন উনি রোজাদারদের যে কষ্ট বা আপনাদের যে কষ্ট, এই ফিলটা গুতারেস নিতে পারেন।
তখন কিন্তু অডিয়েন্স ভালো একটা ক্ল্যাপ দিয়েছেন যে না, গুতারেস আমাদের কষ্টটা বুঝতে পারছেন। তার মানে এখানে একটা ইমোশনাল অ্যাটাচমেন্টের খেলা উনি খেলেছেন। তাই আপনি যখন public speaking দিতে যাবেন তখন আপনাকে যে কাজটা করতে হবে যে অডিয়েন্সের কোন বিষয়টা ইমোশনাল অ্যাটাচমেন্টে করতে পারে এই বিষয়টা নিয়ে একটু যদি আপনি ঘাটাঘাটি করে যেতে পারেন তাহলে আপনার public speaking অন্য মাত্রায় চলে যাবে, আমি কথা দিচ্ছি। নাম্বার ফোর হচ্ছে practice and your body language. হ্যাঁ, আপনাকে যে বিষয়টা করতে হবে, আপনি যদি public speaking দিতে যান তাহলে আপনাকে অবশ্যই আগের রাতে বা আগের দিন বা আগের কিছু সময় আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে যে আপনি কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলবেন। হুট করে স্টেজে উঠে গেলেন এবং আবোল তাবোল বলে ফেললেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে রিসার্চ করে যেতে হবে, আপনাকে ডেটা কালেক্ট করে যেতে হবে যে আপনি কোন কোন বিষয়গুলো কথা বলবেন, সেই বিষয়গুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে বারবার বারবার। এবং যে বিষয়টা সেটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। আপনাকে যে কাজটা করতে হবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেন অমায়িকতা প্রকাশ পায়, আপনার ভয়েস অফ টোন যেন খুব শ্রদ্ধাশীল হয়। আপনি যখন কথা বলেন আপনার বডি ল্যাঙ্গুয়েজে যেন তাদের প্রতি সম্মান, রেসপেক্ট এই জিনিসটা শো হয়। আপনি কথা বলছেন, আপনি অ্যারোগান্স ভাষায় কথা বলছেন, আপনি অন্য খুবই একটা ভাব নিয়ে কথা বলছেন, বডি ল্যাঙ্গুয়েজ শো করছেন, আপনার অডিয়েন্স কিন্তু আপনাকে নিতে পারবে না। তাই আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অডিয়েন্সের সাথে কানেক্ট করতে হলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ অবশ্যই বা অমায়িক হতে হবে বা সবার নজর কাড়তে হবে। নাম্বার ফাইভ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে যে স্টোরি টেলিং। হ্যাঁ, আপনাকে অবশ্যই স্টোরি টেলিংয়ে দক্ষ হতে হবে। কিভাবে স্টোরি টেলিংয়ে দক্ষ হবেন, Dr. Yunus কিভাবে করেছেন চলুন একটু দেখি। উনি বলেছেন যে যে আমরা রোজার শেষে কি করি। গুতারেসকে বলেছেন যে রোজার শেষে আমরা আমাদের দাদা নানি কবর জিয়ারত করি, ঈদ আসে, আমাদের একটা আনন্দের দিন আসে এবং সেদিন আমরা কবর জিয়ারত করি, দাদা নানি যারা মা বাবা মা থাকে তাদের কবর জিয়ারত করি। আপনারা যারা আছেন তারা গুতারেসকে আমন্ত্রণ জানান যেন সামনের বছর আপনারা আপনাদের দাদা দাদি নানা নানি ওনাদের কবরের পাশে যেন জিয়ারত করতে পারেন এবং সেই দিন যেন তাকে গুতারেসকে মিয়ানমারে নিয়ে একটা সংবর্ধনা দিতে পারেন। এই আমন্ত্রণটা আপনারা গুতারেসকে জানিয়ে দিন। দেখেন উনি কিন্তু একটা নাইস একটা স্টোরি এই তাদের সাথে সামনে উপস্থাপন করেছে, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট করেছে ওনার কথার মাধ্যমে, একটা ভিজুয়ালাইজেশন ক্রিয়েট করেছে, তাই না? তো আপনি যখন public speaking দিতে যাবেন তখন আপনাকে অবশ্যই আপনার অডিয়েন্সকে একটা ভিজুয়াল জগতে নিয়ে যেতে হবে। তাদেরকে এমন কিছু স্টোরি টেলিং তাদের সামনে বলতে হবে যেন তারা তাদের লাইফের সাথে রিলেট করতে পারে।
তো আশা করি এই পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমরা এই ভিডিওটিতে যা যা জানলাম সেটা আবার যদি একটু রিভিউ করি, যে প্রথম পয়েন্টটা হচ্ছে যে know your audience. Number second point হচ্ছে সিম্পল এবং রিলেটেবল হতে হবে আপনার কথাগুলো, এবং নাম্বার থ্রি হচ্ছে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকতে হবে। নাম্বার ফোর হচ্ছে যে practice and your body language, R number five হচ্ছে যে স্টোরি টেকনিক। হ্যাঁ, আপনারা যদি এই পাঁচটা বিষয় আপনাদের পাবলিক স্পিকিংয়ে অন্তর্ভুক্ত করতে পারেন, আপনাদের public speaking অনেক সুন্দর হতে বাধ্য, আমি এটা লিখে দিলাম। তো আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আমি মনে করি যে এই ভিডিওটা যদি আপনাদের লাইফে কোনো ভ্যালু অ্যাড করে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি পাবলিক স্পিকিংয়ে ভালো করতে চান, কিভাবে মানুষের সাথে চালাকি করে কথা বলবেন এই বিষয়টা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। চমৎকার একটি ভিডিও, আশা করি হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে আপনাদের। তো টিল then পরের ভিডিও কোন টপিক্সের উপরে চান আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরার। তো টিল then Robin's learning স্টুডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।